চিকেন হান্ডি,
চিকেন হান্ডি,
আর এটা হচ্ছে এক প্লেট স্টিম রাইস, একদম বড় মাপের।
এক প্লেট চাউল,
দেখেন বন্ধুরা, তো
আজকে এটাই চ্যালেঞ্জ হবে যে দুজন মিলে একসাথে স্টার্ট করব, যে আগে খাবে সে নগদ 2000 টাকা পুরস্কার পাবে, যে ফার্স্ট খাবে সেই পুরস্কার পাবে।
আজকে 2000 টাকা ক্যাশ নেই, তো ফোনপে লেনদেন হবে।
আজকে ফোন পে লেনদেনটা হবে,
আর কিছু ক্যাশ আছে আমার কাছে, 1000 টাকা আছে।
আমার ফোন পে আছে।
আচ্ছা ঠিক আছে, আর আমি 1000 ফোনপে দেবো।
আচ্ছা, যে আগে খাবে সে পয়সা পাবে, তাই তো? না বেশি খেলে পয়সা পাবে?
না না, যে আগে
আগে খাবে। তাহলে 1 2 3 বলবো স্টার্ট।
ঠিক আছে,
1 2 3 স্টার্ট।
আস্তে আস্তে করে দেবো।
পারবো?
বুঝলো? হুম, বলো বলো।
জিতবো বন্ধুরা, জিতবো।
যেতে দেবো না, জিততে দেবো না তোমাকে। অনেকদিন হারিয়েছে আমাকে।
আজকে আর এক খাবো দেখো, এক খাবো।
আপনার আগে খাবো। হ্যাঁ,
Chicken leg piece তোমার সাথে যাবে না।
আমার কাছে যাবেন তো, আমার কাছে চিকেন পেয়েছে।
তুমি দেখো পারতেই না। Chicken leg piece আছে, chicken leg piece.
Spray বাড়া, স্প্রে বাড়া।
তোমাকে যদি না জিতাতে পারি, না যে যদি না জিতি আমি, তাহলে দেখবে আরো 1000 টাকা বকশিস দেবো। উচ্ছ্বাস করছে বন্ধু, উচ্ছ্বাস। হেরে গেছে, হেরে গেছে। এই দেখো শেষ, এক খাবলে নিয়ে নেবো এবার, এক খাবল, কিচ্ছু রাখবো না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে চিকেন লেগ পিসের কাপ পাঠিয়ে দাও এরকম ভিডিও দেখো।
হারিয়ে দিলাম আলমগীর, হারিয়ে দিলাম। দেখো আলমগীর হারিয়ে দিলাম।
মাংস 3 পিস থেকে, মাংস 3 পিস, ভাত তো খেয়ে নিয়েছি,
ও হয়, আচ্ছা আচ্ছা, দেখলাম
আমি আর খেতে পারবো না দাদা, আমার হয়ে গেছে।
একবার বাজি লাগাই না।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমি হারবো না। কাছে রফিকুলদার কাছে আজকেও আমি হেরে গেলাম। আজকে অনেক আশা নিয়ে এসেছিলাম যে আজকে জিতবো, আজকেও হারতে হবে।
হ্যাঁ, ও
আজকে মনে আশা ছিল যে রফিকুলদাকে হারাবোই, যেভাবে হোক হারাবো, পারলাম না, হেরে গেলাম।
ও
মাংসটা নিতে পারলাম না, ভাতটা টেনে দিয়েছিলাম, মাংসটা নিতে পারলাম না।
দেখেছো বন্ধুরা, একই বলে হিরো হিরোই থাকে, বুঝতে পারলে তো? হিরো প্রমাণ করে দেখছে দিলাম। তো আলমগীর বলছে যে আমার সঙ্গে বাজি লাগাবো, তুমি ভোগা দিয়ে খাচ্ছ।
আচ্ছা ঠিক আছে,
লোক বলছে অরিজিনাল খেয়ে। আবার দেখলাম তখন আলমগীরের অবস্থা খারাপ হয়ে গেল। 2000 টাকা বন্ধুরা জিতে নিলাম আপনাদের ভালোবাসায়। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করো, আর চিকেন লেগ পিস পাঠিয়ে দাও, বুঝতে পারলেন?
Okay bye.
Okay bye.